Maybe third live, and this live I am continue 30 minutes with you and conversation with you. তো নতুনভাবে লাইভে আসছি। এই লাইভটা আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো 10 মিনিটের মতো কানেক্ট করার জন্য, কারণ ইউটিউব কোম্পানি আমাকে নিজেই বলছে যে তুমি হরাইজন্টালি বা ভার্টিক্যালি লাইভ করো, যাতে নতুন নতুন মানুষ, নতুন নতুন লোক তোমার সাথে সংযোগ হতে পারে। এই কারণে আজকে আমি চেষ্টা করব। I am try to my best with practicing English. No, no. এ নানি, করে দাও।
আমরা যে লাইভটা করতেছিলাম সেই লাইভটা কেটে গেছে কোনো একটা কারণে বশত। তা হোক, আমরা আবার লাইভে আসলাম। আমাদের লাইভে আসার মূল কারণ হচ্ছে আপনাদের সাথে পরিচিত হওয়া। তো আজকে চেষ্টা করবো আপনাদের সাথে পরিচিত হতে। তো আমরা এখন যাচ্ছি তো হচ্ছে একটা জায়গায়, বাট আমরা এখানে 10-20 মিনিট আপনাদের সাথে কথা বলে পরিচিত হব। এরপর চেষ্টা করব আপনাদের সাথে কনভারসেশন করতে। আর যারা যারা আসতেছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন, কারণ আমি সাবস্ক্রাইবার গেইন করার জন্য আজকে আপনাদের সামনে আসছি। চলেন সাবস্ক্রাইব করেন। আহারে, যখনই ক্যামেরা ঘোরাই তখনই এরকম করে। ক্যামেরা দেখা যাচ্ছে না, তবুও আমি চেষ্টা করতেছি আমার যে এলাকাটা আছে একটু আপনাদের সামনে দেখানোর জন্য। এই দেখেন, এখন চলছে আমাদের দেশে হচ্ছে শীতকাল। আপনাদের currently my country running winter season, and this season is a very cold and cold morning, and at this time I am going my home, and you know I am stay my grandfather house and I am going my new house, and we can build our house in concrete, and we try to my best with create a amazing and beautiful in our village, in our house. That causes we can try to my best with go. <coughs> Sorry, এতক্ষণ ধরে আমি যারা ইংরেজি ভাষী আছেন বা যারা অন্য ভাষী আছেন তাদের জন্য কথাগুলো বললাম। তো ইউটিউব কমিউনিটি আমাকে কালকে মেসেজ করে বলছে, আসসালামু আলাইকুম মানিক মিয়া, ধন্যবাদ আপনার কমেন্টসের জন্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আমি চেষ্টা করব আজকে লাইভটা করতে। আর এমন সময় লাইভটা করতেছি, আজকেই আমি দেখতেছি ইউটিউব যেমনটা বলছে, আজকে আমি আমার লাইভে লোক সংখ্যা তেমন পাচ্ছি ইনশাল্লাহ। আমি চেষ্টা করবো আজকে লাইভটা একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো দেখতেছেন আমাদের বর্তমান শীতের অবস্থা কেমন। আমাদের চারদিকে এখন পর্যন্ত এই জমিটা রাখছে ইয়া করতে, এই জমিটা আর কি ধান গাড়বে। আর ওই জমিটাতে বর্তমান পটেটো সিডস রোপণ করছে। আর এই জমিতে এখনো ভুট্টা আছে। আর আমি চেষ্টা করতেছি এই জিনিসগুলোকেই তুলে ধরার জন্য। আর আমার চ্যানেলটাই হচ্ছে এরকম যে আমি গ্রামের প্রকৃতি এবং প্রকৃতির প্রকৃত রূপটাকে আপনাদের মাঝে তুলে ধরার জন্য। আর যারা যারা আছেন তারা তারা অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন। আমি গ্রামের প্রকৃতি নিয়ে ভিডিও বানাই এবং চেষ্টা করি আপনাদের সামনে গ্রামের প্রকৃত সৌন্দর্য এবং মানুষের জীবনযাপনগুলোকে তুলে ধরার জন্য।
এই লক্ষ্যে আমি কাজ করে যাচ্ছি ইউটিউবে দীর্ঘ 3 বছর ধরে। আমি চেষ্টা করতেছি আপনাদের সামনে অথেন্টিক এবং পিওর জিনিসটা তৈরি করার জন্য। এর মধ্যেই 3বার আমার ইউটিউবটা ডিলিট হয়েছিল বা ইউটিউব নিজেই কোনো কারণে ডিলিট করছিল, কিন্তু তবুও আমি দমে যাইনি। আবারও সেই জিনিসটাকে রিকভার করে আবারও চেষ্টা করতেছি নতুন নতুন কিছু তৈরি করার জন্য। তো আমি প্রতিনিয়ত তৈরি করব। তো আজকের মতো এই লাইভটা এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। বেশিক্ষণ লাইভ করে কোনো কাম নাই।